ছোট্ট সোনা চাঁদের কণা, আহা কি মিষ্টি। তুই তাকালে এক ফালি রোদ, এক পশলা বৃষ্টি। তোর ছোঁয়াতে জোড়ায় পরাণ, তুই কোলে যা তুই যে জান আমার পৃথিবী।
ऐसी लगदी कमाल तेरी अखियां गुलाब के ना जावे साडा प्यार तैनू छड़ के हो जावे तेरा ही दीदार ते कोई ना सवाल भी पावे साडा प्यार तू छड़ के। कैसी है लगदी कमाल तेरी अखियां गुलाब के ना जावे साडा प्यार तैनू छड़।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
One, two, three.
Ready? Let's go. Ready? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার একমাত্র ছেলের জন্মদিন, তার উপলক্ষে বাসায় অনেক আয়োজন চলতেছে। বিরিয়ানি রান্না করতেছে, বিরিয়ানির চালগুলো ভেজে নিতেছে। এখানে অলরেডি বিরিয়ানির জন্য মাংস রান্না করা হয়ে গেছে। পাঁচ কেজি গরুর মাংস, সাথে চার কেজি চাল দিয়ে বিরিয়ানি রান্না করবে। চালগুলো ভেজে নিতেছে ভালো করে। ইলমা, তুমি খাবে?
মানে আপনি কি লাইট দিয়েছে না?
দিয়ে দিল এখন বিরিয়ানির মাংস।
হিগে তোর খান পানি দিলে তলা মেলা হইতো, হিগে চামিচ কাটি না ঠিক আছে হইলে হইব না।
দুই পাত্রে রান্না করবো না?
হুম। পানি আর দিমু।
কোক দে অন্য গ্লাসে।
এটা দম দিয়ে দাও নাকি? এর স্বাদ কিন্তু
এটা ভালো হয়েছে,
স্বাদ অসাধারণ।
হ্যাঁ,
আগে বলবো যে হাই গাইস, গাইস সবাই গাইস বলবো।
উনি কোকটা বানাইছিল।
এটা কি আমার? আমরা খাইতেছি দেখি। না না, এনে বই।
বাবু দিদি সত্যি।
বসুন, আমরা তিন তিন ছেলে একসাথে খাবো।
ভাবিরে একটু বেশি করে দে, রান্না করছে কষ্ট করে।
যার ওষুধ খাইতেছি
সে সে ঘুমে, সে একটু পরে ব্যস্ত হয়ে পড়বো তো, এই জন্য ঘুমায় একটু রেস্ট নিতেছে। কি তানজিনা, বিরিয়ানি কেমন হয়েছে?
মাকে মুখ লেগে গেছে দেবার কই।
তোর মামা যায় না
সবার।
আমি রয়েছিলাম জন্ম।
Happy birthday to you.
Swapan ভাইয়া,
Birthday to you.
Light বাবু, লাইটটা দে বাবু, লাইটটা দে।
এই চুপ খালা। আমি আমি
ভাই, এই ওর লাগে ভিডিওটা আইতেছে না, ওটা একটু সাইড কর।
नैनो वाले ने, नैनो वाले ने, नैनो वाले ने छेड़ा मन का प्याला, छलकाई मधुशाला मेरा टैन।